আপনারা যারা পিক্সেল ল্যাব অ্যাপসটি ইউজ করে থাম্বনেল ও অন্যান্য ডিজাইনের কাজ করে থাকেন, আপনারা অবশ্যই .plp ফাইলটি চিনেন, যেটি হলো পিক্সেল ল্যাব প্রজেক্ট ফাইলের ব্যাকআপ ফরম্যাট। এই ভিডিওটি হলো .plp ফাইলের প্রবলেম নিয়ে, যেখানে অ্যাপসের মধ্যে যে প্রজেক্টগুলো আছে সেখানে .plp ফাইলগুলো শো করে না, আবার মেমোরি থেকে .plp file export ও ইম্পোর্ট করা যায় না। সো প্রথমে আমার প্রবলেমটি একটু দেখিয়ে নেই। প্রথমে আমি একটি প্রজেক্ট সিলেক্ট করে রিনেম করে ওকে দিয়ে সেভ দিয়ে দিব। আমার প্রজেক্ট কিন্তু সেভ হয়ে গেছে। এখন এখান থেকে আমি যদি এক্সপোর্ট দিতে চাই, তাহলে আপনারা দেখুন এটি কিন্তু আমার ফোন মেমোরি ও মেমোরি কোনোটিতেই সেভ করে না। আবার আমি যদি .plp file import করতে চাই, দেখুন আমি পিক্সেল ল্যাব ফোল্ডারে গিয়ে কোনো .plp file দেখা যাচ্ছে না। আমার পিক্সেল ল্যাব ফোল্ডারে যে plp file আছে অ্যাপসে কিন্তু এটি শো করছে না। এই প্রবলেমটি সলভ করা হবে এই ভিডিওতে। .plp ফাইলের এই প্রবলেমটি সলভ করার জন্য প্রথমেই সেটিংয়ে গিয়ে আপনি যে পিক্সেল ল্যাব ইউজ করছেন সেটি আনইনস্টল করে দিবেন। আনইনস্টল হয়ে গেলে এই ভিডিওর ডিসক্রিপশনে আমি যে লিঙ্ক দিব সেই লিঙ্ক থেকে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড দিবেন। ডিসক্রিপশনের লিঙ্ক থেকে পিক্সেল ল্যাব অ্যাপসটি ডাউনলোড হয়ে গেলে আপনি আপনার ফাইল ম্যানেজার দিয়ে ডাউনলোড ফোল্ডারে যাবেন আর ডাউনলোড করা পিক্সেল ল্যাব অ্যাপসটি ইনস্টল করে ওপেন করে পারমিশন অ্যালাউ দিয়ে দিবেন। এবার পিক্সেল ল্যাব অ্যাপস থেকে আমরা .plp ফাইলটি ইম্পোর্ট ও এক্সপোর্ট করার চেষ্টা করব। সো আমি মেমোরিতে গিয়ে আমার পিক্সেল ল্যাব ফোল্ডারে যাব। এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফাইলটি আগের অ্যাপসে শো করে নেই সেই ফাইলটি এই পিক্সেল ল্যাব অ্যাপসের মধ্যে শো করছে। আমি যদি ফাইলটি ওপেন করি দেখতে পারবেন ফাইলটি সাকসেসফুলি কোনো এরর ছাড়াই ওপেন হয়ে যায়। আবার এই পিক্সেল ল্যাব অ্যাপস দিয়ে যদি কোনো প্রজেক্ট .plp ফাইলে এক্সপোর্ট করা হয় সেটি সাকসেসফুলি ফোন মেমোরিতে .plp ফাইলে এক্সপোর্ট হয়ে যাবে, যেখানে আগের অ্যাপসটিতে প্রবলেম ছিল। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনার .plp file নিয়ে যে প্রবলেম ছিল সেটি সলভ হয়ে গেছে। ভিডিওটি আপনার কাছে হেল্পফুল হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি লাইক দিবেন।